চট্টগ্রামের প্রাণের উৎসব, শতবর্ষের ঐতিহ্য জব্বারের বলী খেলা আর বৈশাখী মেলা। প্রতিবছর ১২ বৈশাখ চট্টগ্রামের লালদিঘির ময়দানে অনুষ্ঠিত হয়ে থাকে ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলা। বক্সিরহাটের আব্দুল জব্বার সওদাগর ১৯০৯ সালে এই বলী খেলার প্রবর্তন করেছিলেন। ব্রিটিশ বিরোধী আন্দোলনে তরুণ ও যুবকদের উদ্বুদ্ধ করতে কুস্তি বা বলী খেলা শুরু করেছিলেন লালদিঘি মাঠে। সেই থেকে প্রতিবছর বৈশাখ মাসের ১২ তারিখ বলী খেলা অনুষ্ঠিত হয়ে আসছে। শত শত বলির লড়াই, মানুষের কোলাহল আর মেলার নানান রং ছড়িয়ে দেয় অনন্য এক আবহ। কালের বিবর্তনে বলী খেলা এ অঞ্চলের ঐতিহ্যের প্রতীক হিসেবে দাঁড়িয়েছে, রূপ লাভ করেছে প্রাণের মেলায়। চলুন হারিয়ে যাই ঐতিহ্যের এই বিশাল মেলায়, যেখানে প্রতিটি দোলা, প্রতিটি হাসি আর প্রতিটি ঢোলের তালে বাজে আমাদের শেকড়ের গল্প। চট্টগ্রামের অত্যন্ত জনপ্রিয় ও ঐতিহ্যবাহী প্রতিযোগিতা হিসাবে পরিচিত জব্বারের বলী খেলা। এই খেলাকে কেন্দ্র করে লালদিঘি ময়দানের আশেপাশে প্রায় ৩ কিলোমিটার এলাকা জুড়ে আয়োজন হয় বৈশাখী মেলার। এটি বৃহত্তম চট্টগ্রাম এলাকার সবচেয়ে বড় বৈশাখী মেলা হিসেবে পরিচিত। প্রতিবছর ১২ বৈশাখ আয়োজন হয় ঐতিহ্যবাহী বলি প্রতিযোগিতার। আর এই প্রতিযোগিতাকে কেন্দ্র করে প্রতিযোগিতার আগের দিন থেকে পরের দিন পর্যন্ত ৩ দিন বসে শতাব্দী প্রাচীন বৈশাখী মেলা। এই মেলার আনন্দে যোগ দেন চট্টগ্রাম ও আশেপাশের কয়েকটি জেলার লক্ষ লক্ষ মানুষ। বেচাকেনা হয় কয়েক কোটি টাকার গৃহস্থালী পণ্য ও বাচ্চাদের খেলনা সামগ্রী। বৈশাখী মেলা মানেই রঙের ছটা, গান বাজনা আর প্রাণের উচ্ছ্বাস। স্থানীয় ও দূরের হস্তশিল্পীরা নিজেদের তৈরি করা জিনিস দিয়ে রাঙিয়ে তোলেন মেলার পরিবেশ, যেগুলো ঘরের সাজে এনে দেয় আলাদা ঐতিহ্য। ঘর সাজানোর এসব ঐতিহ্যবাহী পণ্যের মাধ্যমে প্রতিটি ঘরের একটা নিজস্ব আবহ তৈরি হয়। তাই তো এই বৈশাখের প্রাণের মেলায় গৃহিণীরা ছুটে আসেন সপরিবারে, নিজের ভালোবাসার সংসারটাকে সাজিয়ে নিতে মনের মতো করে।
হাতে গড়া মাটির হার, কানের দুল আর রঙিন পুঁতির মালায় মেলা যেন হয়ে ওঠে আরও জীবন্ত। প্রতিটি গহনায় মিশে থাকে বাংলার সৌরভ, প্রকৃতির ছোঁয়া আর গ্রামীণ ঐতিহ্যের প্রাণস্পন্দন। বৈশাখের উচ্ছ্বাস আর নারীর সৌন্দর্য একসঙ্গে মিশে যায় মেলার গহনায়, ঠিক যেন রঙের আলপনায় আঁকা এক জীবন্ত ক্যানভাস। মেলার ভিড়ে সুরের ঢেউ তুলে চলেছেন এক বেহালাওয়ালা। কাঁধে ঝুলছে কাঠের তৈরি রঙিন বেহালা, হাতে বাজছে সুরের জাদু। সুরের টানে থমকে দাঁড়ায় পথচারী, মুগ্ধ হয়ে শোনে মাটির গন্ধমাখা সুরের গল্প। ঘুরে ঘুরে তিনি শুধু বেহালা বিক্রি করছেন না, ছড়িয়ে দিচ্ছেন বাংলার প্রাণ, বৈশাখের প্রাণ চাঞ্চল্য। মেলার পথে পথে ছড়িয়ে আছে বাচ্চাদের জন্য রঙিন স্বপ্ন। মাটির তৈরি ছোট হাতি, ঘোড়া, কাঠের গাড়ি আর রঙিন বেলুন সবকিছুতেই যেন মিশে আছে শিশু মনের আনন্দ। ছোট্ট ছোট্ট হাতে তারা তুলে নেয় এক একটা খেলনা, চোখে থাকে বিস্ময়ের দীপ্তি। খেলনার রং, আওয়াজ আর ঘুরে বেড়ানোর আনন্দে মেলা যেন হয়ে ওঠে এক বিশাল খেলাঘর। বৈশাখের উৎসবে শিশুরা খুঁজে পায় তাদের ছোট্ট রঙিন রাজ্য। চোখে মুখে তাদের নির্মল আনন্দ, প্রতিটি খেলনার সাথে যেন তারা বেঁধে ফেলে এক একটা ছোট্ট স্বপ্ন। এইসব খেলা আর খেলনাই শিশু মনে বুনে দেয় শৈশবের সোনালি স্মৃতি, যা থেকে জন্ম নেয় আগামী দিনের রঙিন bangladesh। মেলার এক কোণে সাজানো রান্নাঘরের কাঠের সরঞ্জামের বাহার যেন হারিয়ে যাওয়া দিনের গল্প। ছোট্ট ছোট্ট খুন্তি, চামচ, রুটি বানানোর পিঁড়ি, বেলন, ডাল ঘুটনি, মশলা বাটার হামানদিস্তা কি নেই এই প্রাণের মেলায়। হস্তশিল্পীদের নিপুণ হাতে তৈরি এই সরঞ্জামগুলো কেবল রান্নার কাজে আসে না, সঙ্গে সঙ্গে তুলে ধরে এক অমলিন ঐতিহ্য। মা দাদিদের সময়ের স্মৃতি যেন বেঁচে থাকে প্রতিটি কাঠের চামচের আঁচড়ে। মেলা এসব সরঞ্জাম দেখে যেন চোখের সামনে ভেসে ওঠে এক পুরনো মাটির রান্নাঘর, যেখানে চুলার পাশে বসে গল্প করতে করতে চলত রান্নার কাজ।
মেলায় সুরের মতো দুলছে সুতার তৈরি দোলনা। মজবুত সুতোয় গাঁথা চেয়ারের মতো দোলনায় চড়তে পারে ছোট্ট শিশুও, আবার বিশ্রাম নিতে পারেন বড়রাও। কোনো ক্লান্ত দুপুরে কিংবা বৈশাখের বিকেলে এই দোলনা হয়ে ওঠে এক শান্তির আশ্রয়। সুন্দর কারুকাজে বোনা দোলনাগুলো শুধু মেলায় দুলে না, এগুলো টাঙানো যায় ঘরের বারান্দায়, ছাদে বা শোবার ঘরের কোনায়। মাটির তৈরি রঙিন ফল বৈশাখী মেলার এক মিষ্টি স্মৃতি। রঙের উৎসব নিয়ে সারি সারি সাজানো মাটির তৈরি আম, কাঁঠাল, গাজর আর কলা ছোট ছোট হাতে খেলার জন্য। মাটির সরলতা আর রঙিন তুলির ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠেছে এক ছোট্ট ফলের মডেল। এই ফলগুলো শুধু খেলনা নয়, বাংলার প্রাণের সঙ্গে জড়িয়ে থাকা কৃষি, মাটি আর সৃজনশীলতার এক কোমল অভিব্যক্তি। ছিমছামভাবে সাজানো মিষ্টি পানের পসরা। পানপাতার সবুজ ক্যানভাসে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হয়েছে নানা রঙের মশলার মায়াবী ছটা। গোলাপের কুঁড়ি, মিষ্টি সুপারি, চেরি ফল, আঙুরের টুকরো সহ প্রায় ১৫ পদের মশলা। প্রতিটি মিষ্টি পান যেন এক একটা ক্ষুদ্র শিল্পকর্ম। চোখের সামনে তৈরি হচ্ছে রঙের ছন্দে, সুগন্ধের জাদুতে। মেলার পথে পা ফেলতেই নাকে আসে লোভনীয় খাবারের গন্ধ। কোথাও ভাজার শব্দ, কোথাও মিষ্টির ঝলক। সাজানো হয়েছে হরেক রকম মুখরোচক খাবারের পসরা। সরস জিলাপি, মচমচে নিমকি, সোনালি মুরারি আর মিঠে তিলে খাজা। মেলার এই খাবারগুলো শুধু স্বাদে নয়, রঙে ঘ্রাণে সবটাতেই আনন্দের ফোয়ারা ছড়িয়ে দেয়। মেলার প্রতিটি মোড়ে মোড়ে খাবারের এমন মজাদার পসরা। বৈশাখের মেলা আর এই মুখরোচক খাবারগুলো মিলেই তো বাংলার প্রাণের উৎসব। মেলার একপাশে সাজানো সারি সারি মাটির তৈরি থালা, বাটি, ব্যাংক আর কলস। কাঁচামাটির মোলায়েম স্পর্শে গড়া প্রতিটি জিনিসপত্রে লেগে আছে গ্রাম বাংলার জীবন, সরলতার সৌন্দর্য। কল্পনা করুন তো, একটা গ্রামীণ পরিবেশ, মাটির থালায় সাজানো ভাত আর মাটির পাত্রে সদ্য নদী থেকে ধরে আনা দেশি পুঁটি মাছ আর লাল মরিচ ভাজা। আহ, কি স্বাদ!
মাটির ব্যাংকের ভেতর জমত কয়েনের টুংটাং শব্দ, শিশুকালের গোপন সঞ্চয়। মাটির ঘ্রাণে মাখামাখি এসব থালাবাটি যেন বলে যায় এক টুকরো শেকড়ের গল্প, হারিয়ে যাওয়া দিনের নির্ভেজাল জীবন কথা। মেলার রঙিন ভিড়ে চোখে পড়ে সারি সারি প্লাস্টিকের তৈরি নানান প্রজাতির ফুল। গোলাপ, জবা, গাঁদা, বেলি, দেখে বোঝার উপায় নেই এগুলো আসল ফুল নয়। প্রতিটি পাপড়ি যেন নিখুঁত কারিগরি ছোঁয়ায় জীবন্ত হয়ে উঠেছে। লাল, হলুদ, বেগুনি, সাদা নানা রঙের ফুলেরা মেলাকে পরিণত করেছে এক বিশাল বাগানে। ফুলপ্রেমীরা বেছে নিচ্ছেন পছন্দের ফুলের গুচ্ছ, কেউ বা কিনছে ঘরের সাজের জন্য একগোছা কৃত্রিম সৌন্দর্য। বৈশাখী মেলার এমন রঙিন ফুলের পসরা দেখে মনে ফোটে আনন্দের ফুল। ঝুড়ি আর মায়াবী পাখির বাসা। ছোট্ট পাখির বাসাটা কেউ কিনে নেয় বারান্দায় ঝুলিয়ে রাখার স্বপ্নে। বেতের তৈরি গৃহস্থালী সামগ্রী, বাটি, ঝুড়ি, মাছ ধরার যন্ত্র, মাছ রাখার পাত্র, কোলা আর ছিমছাম বাটির শাড়ি। আয়নার ফ্রেমগুলো হাতে গড়া, বাঁশ আর বেতের মোচড়ানো নকশায় তৈরি এক একটা শিল্পকর্ম। প্রতিটি সকালে নিজেকে নতুন করে দেখার এক ছোট্ট মধুর আয়োজন। বেতের কোমল স্পর্শে গড়া এই সামগ্রীগুলো শুধু ব্যবহার্য জিনিস নয়, এগুলো বাংলার ঘরোয়া জীবনের এক নরম চিত্র। মেলার স্নিগ্ধ কোণায় চোখে পড়ে আমাদের হাজার বছরের ঐতিহ্য শীতল পাটি। সুনিপুণভাবে তৈরি করা এক একটি পাটি মেলায় বিক্রি হয় ৮০০ থেকে ২,০০০ টাকায়। মূল আয়োজন জব্বারের বলী খেলা দেখার জন্য লাখো মানুষের ঢল। চট্টগ্রামের লালদিঘি ময়দানে প্রতিবছর ১২ বৈশাখে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী জব্বারের বলী খেলা।
এই খেলা চট্টগ্রামের সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ এবং প্রতিযোগিতা, যা ১৯০৯ সালে চট্টগ্রামের বদরপট্টি এলাকার ধনাঢ্য ব্যবসায়ী আব্দুল জব্বার সওদাগর সূচনা করেন। তার উদ্দেশ্য ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলনে যুবকদের শারীরিকভাবে প্রস্তুত করা এবং তাদের মধ্যে শক্তিমত্তা ও সাহসিকতা বৃদ্ধি করা। বলি খেলায় প্রতিযোগীরা খালি হাতে হাফ প্যান্ট বা নেংটি পরে অংশগ্রহণ করেন। তুমুল জনপ্রিয় এই খেলায় দর্শকদের পর্যাপ্ত জায়গা দিতে হিমশিম খেতে হয় আয়োজকদের। তাই তো ঝুঁকি নিয়ে গাছের ডালে কিংবা বাড়ির ছাদে দাঁড়িয়ে হলেও খেলা উপভোগ করেন উৎসুক জনতা। এই প্রতিযোগিতার নির্দিষ্ট কোনো সময় নেই। একজন প্রতিযোগী অপরজনকে মাটিতে ফেলে পিঠ ঠেকাতে পারলেই জয়ী হন।
সালাম আলাইকুম, আমি হলাম মহেশখালীর সুমন বলি সোনখোলা পাড়ার। আমি দীর্ঘদিন ধরেই খেলা খেলছি, কক্সবাজার ডিসি সাহেবের খেলা, জব্বার বলির খেলা, ডিএডি খেলা খেলতেছি। ইনশাআল্লাহ আজকের খেলা দেখি অনেক আনন্দ লাগে, মানে বেশি সুন্দর লাগে। কিন্তু আজকেও জব্বার বলি চ্যাম্পিয়ন হয়েছি।
আসসালামু আলাইকুম, আমি লালু বলে আমি জিতছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো উপরে খেলতে পারি।
শুধু যুবকরাই না, খেলায় অংশগ্রহণ করেন সুঠাম দেহি আর প্রবল মনোবলের অধিকারী প্রবীণরাও। দর্শকদের মুহুর্মুহু উল্লাসে ভেঙে পড়ে লালদিঘির আকাশ বাতাস। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর ক্লান্ত শরীরকে শীতল করে নেওয়ার ব্যর্থ চেষ্টা।
বিজয়ের উল্লাসে এভাবেই ফেটে পড়েন এক একটি ধাপে জয়ী হওয়া বলিরা। খেলোয়াড়দের মনোবল আর দর্শকের উত্তেজনা বাড়াতে ঢাকঢোল পিটিয়ে জানান দেওয়া হচ্ছে লালদিঘির মাঠের আনন্দের মাত্রা। চওড়া হাতের তাল আর কাঠের বাড়িতে ঢোল থেকে ছড়িয়ে পড়ে এমন এক প্রাণস্পন্দন যা মুহূর্তেই জাগিয়ে তোলে হাজার মানুষের হৃদয়। বাংলার ঢোল কখনো যুদ্ধের আহ্বান, কখনো উৎসবের আনন্দ, কখনো আবার বিজয়ের গর্ব। ঘামঝরা প্রতিযোগিতার শেষে লড়াইয়ের ময়দানে দুই বলি, দুজনেই ক্লান্ত, কিন্তু আগুনের মতো জেদ। হাজারো দর্শকের চিৎকার, ঢাকঢোলের বাদ্য আর উল্লাসের মধ্যে চলে চূড়ান্ত লড়াই। শেষ পর্যন্ত দৃপ্ত কৌশলে জয়ী হন একজন। সাথে সাথে চারিদিক থেকে উল্লাসের বন্যা, ময়দান জুড়ে গর্জে ওঠে আনন্দধ্বনি। ঢোলের তালে বাজতে থাকে বিজয়ের গান। চূড়ান্ত বিজয়ী দুই হাত উঁচিয়ে বুক ফুলিয়ে দাঁড়ান, যেন শত বছরের সাহস তার শরীর জুড়ে লুটিয়ে পড়েছে। মেলার আকাশ ভরে গেছে রঙিন বেলুনের উল্লাসে। লাল, নীল, হলুদ, সবুজ, হাজারো রঙের ছোট ছোট স্বপ্ন যেন মেঘের ভেলায় ভাসছে। কখনো মাটির কাছাকাছি, আবার কখনো ছুঁতে চায় আকাশ। মাথায় বাঁধা মুকুটের মতো গুচ্ছ গুচ্ছ বেলুন নিয়ে ঘুরে বেড়ায় বেলুন বিক্রেতারা।
তালপাতার শীতল স্পর্শ আর বাঁশের হালকা কাঠামো মিলে তৈরি হয়েছে গ্রামের পুরনো দিনের সেই চিরচেনা তালপাতার পাখা। গরমের দিনে এই পাখা শুধু শরীর ঠান্ডা করে না, মনের মাঝেও বয়ে আনে এক অনাবিল শান্তির হাওয়া। মেলার ভিড়ে গরমে হাঁপাতে হাঁপাতে যখন ক্লান্তি এসে ভর করে, তখন পাখার দোকানের সামনে দাঁড়িয়ে এক ক্রেতা, চোখে মুখে কৌতূহল আর মুগ্ধতা। রঙিন পাখাগুলোর দিকে তাকিয়ে কখনো একটা হাতে নেন, পাখার মৃদু বাতাসে যেন শান্তির পরশ খুঁজে পান। কাঁচের চুড়ি, পিতলের চুড়ি, রেশমি চুড়ি, হাজার রকমের হাতের চুড়ি সাজিয়ে বসে আছেন দোকানিরা। চুড়ির দোকানের সামনে দাঁড়িয়ে আপন মনে মেয়েরা বেছে নিচ্ছে পছন্দের চুড়ি। চুড়ির ঝনঝন শব্দে মেলার বাতাস যেন আরও একটু মিষ্টি হয়ে ওঠে। নরম আলোয় চকচকে সেই চুড়িগুলো শুধু হাতের গয়না নয়, এ যেন এক টুকরো আনন্দ, এক টুকরো স্মৃতি হয়ে জড়িয়ে থাকে সারা জীবন। মাটির তৈরি বাহারি মৃৎশিল্প, মাটির বাসন, পাতিল, ঢাকনা, থালাবাটি থেকে শুরু করে রঙিন ফুলের টব, প্রতিটিতেই শিল্পীর নিখুঁত হাতের গড়া প্রাণের ছোঁয়া। কোনো বাসন গাঢ় মাটির রঙে চকচক করছে, আবার কোনো টবে ফুটে উঠেছে হালকা রঙের মোহনীয় নকশা। ঢাকনায় কারুকাজ, ফুলের টবে রঙের ছোঁয়া, সব মিলিয়ে মনে হয় মাটির সরলতা থেকেই উঠে আসে বাংলার চিরায়ত সৌন্দর্য। মেলায় মৃৎশিল্পের পসরা তাই শুধু নয় রঙের, নয় নকশার, এ যেন প্রাণের আর মাটির এক চিরন্তন বন্ধন। মেলার প্রশস্ত মাঠের একপাশে চোখে পড়ে বেতের তৈরি বাহারি চেয়ার আর সোফার পসরা। শিল্পীর নিপুণ হাতে বোনা এই আসবাবগুলো যেন বাংলার ঘরোয়া জীবনের এক অনন্য রূপ।
বেতের সরলতা আর দক্ষ কারিগরের মেধা মিলে এক একটি চেয়ার, সোফায় ফুটে উঠেছে দারুণ নকশা আর সৌন্দর্য। কখনো পেঁচানো বুনট, কখনো লতাপাতার নকশা, প্রতিটি আসবাবে মিশে আছে কারিগরের সাধনা আর যত্ন। মেলার সবচেয়ে উজ্জ্বল আর আনন্দময় স্থান শিশুদের রাইডের রাজ্য। রঙিন রেলগাড়ি ট্র্যাকের ওপর ছুটে চলেছে হুইসেল বাজিয়ে। ছোট ছোট বাচ্চারা হাসি মুখে হাত নেড়ে আনন্দে মাতছে। মোটরচালিত রঙিন খেলনা ঘোড়াগুলো ছুটছে, তাতে বসে ছোট ছোট শিশুরা কখনো মুচকি হাসছে, কখনো উত্তেজনায় হাত নেড়ে ডাকছে মা বাবাকে। রঙিন আলোয় ঝকঝক করা ঘোড়াগুলো ঘুরতে ঘুরতে যেন কল্পনার কোনো রাজপ্রাসাদের চারপাশে উঠছে। একপাশে ঘুরছে নাগরদোলা। বিশালাকার কাঠের এই যন্ত্রে চেপে বাচ্চারা দোল খাচ্ছে আকাশ ছুঁই ছুঁই করে। মেলার এই শিশুদের আনন্দের ঝলকানিতে যেন পুরো মাঠটি হয়ে ওঠে এক রঙিন ছন্দময় কল্পনার দেশ। সন্ধ্যার আকাশ মেলে ধরেছে গাঢ় নীলের চাদর। রঙিন বাতির ঝিকিমিকিতে মেলা যেন নতুন করে জেগে উঠেছে। দিনের আলো মিলিয়ে গেলেও মানুষের ভিড়, হাসি, আনন্দের কোলাহল থামেনি একটুও। চকচকে চোখে বাবা মায়ের হাত ধরে ঘুরছে শিশুরা। মেলার প্রতিটি কোণে মিশে আছে বাংলার প্রাণ, চট্টগ্রামের ঐতিহ্য আর মানুষের অমলিন আনন্দের স্পন্দন। রাত বাড়ে আর আস্তে আস্তে মেলা গুটিয়ে নেয় তার রঙিন ডানাগুলো। তবে স্মৃতির পাতায় থেকে যায় আজকের দিন, আজকের রাত, এক টুকরো হাসি, এক টুকরো রং আর চিরকালীন মাটির গন্ধ মাখা ভালোবাসা।